সালামু আলাইকুম ভাই বোনেরা, আজকে আমরা রান্না করব টাটকিনি মাছ। আমাদের পাঙ্গাস মাছ আর টাটকিনি মাছ এনেছি, আমি কেটে নিয়েছি সবগুলো। এখন তিন টাকা টাটকিনি মাছ নিয়েছি, আরগুলো সব ফ্রিজে রেখে দিয়েছি। এবার আমি পেঁয়াজ, কাঁচামরিচ আর টমেটো কেটে নিলাম। টাটকিনি মাছ ভুনা করব, ছোট ছোট করে পিস করে নিলাম। এবার তেলে কড়াই বসিয়ে তেল গরম দিয়েছি, পেঁয়াজ কাঁচামরিচও দিয়ে দিয়েছি, দিয়ে একটু ভাজবো। আর লবণ হলুদ মেখে নিচ্ছি মাছে। মাছে লবণ হলুদ মেখে নিলে দেখতে কালারটা অনেক সুন্দর হয় আর খেতেও ভালো লাগে। এবার আমি পেঁয়াজ কাঁচামরিচগুলো হালকা ভেজে নেব। নিয়ে এবার রসুন বাটা দিয়ে দিলাম। রসুন বাটা দিয়ে একটু নেড়ে নেব। তারপর গুঁড়ামরিচ দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে তারপর মাছ লবণ হলুদ মাখা মাছগুলো দিয়ে দেব। একদম অল্প মশলায় মাছটা রান্না করে খেয়ে দেখবেন খুব ভালো হয়। এবার একটু হালকা ভেজে নিয়ে আমি পানি দিয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে তারপর আমরা টমেটো দিব। এই যে আমরা প্রায় দশ মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এবার আরও একটু পানি দিয়ে তারপর টমেটো দিয়ে দিব। টমেটো দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে আমরা নামিয়ে নেব। এই যে আমাদের রান্নাটা হয়ে গেছে। আমাদের রান্নাগুলো যদি আপনাদের পছন্দ হয় রান্না করে খেয়ে তারপর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। আজ এ পর্যন্ত আল্লাহ হাফেজ। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন।